আমি doctor Tahmina Akter Joya, cancer specialist, গণস্বাস্থ্য হোমিও। আমি আজকে আপনাদের সামনে এমন একটা কেস উপস্থাপন করব যেখানে যে রোগের বিষয়ে শুধু বাংলাদেশ না পুরো বিশ্ব একটা কথাই বলে, সেটা হচ্ছে ক্যান্সার হলে আনসার নাই, অর্থাৎ ক্যান্সার হলে নিশ্চিত মৃত্যু। এটা ভেবেই সবাই দিন গুনে যে কবে আমি মারা যাব, সেই প্রহরে প্রত্যেকটা সময় তাদের কাটে এবং তাদের পরিবারের প্রত্যেকটা স্বজনদেরও সেম অবস্থান তৈরি হয় যে রুগীটা কখন জানি মারা যায়। তো সেই অবস্থান থেকে একটা রুগী ফিডব্যাক করেছে এবং সে পরিপূর্ণ সুস্থ, হাঁটাচলা করতেছে, ঘুরতেছে ফিরতেছে। আমি কিছুক্ষণ আগেই তার সাথে ভিডিও কলে কথা বললাম, সে পরিপূর্ণ সুস্থ ফিজিক্যালি এবং তার রিপোর্টগুলো আসছে সেগুলোও সুস্থ। তো আমি চলে যাব, পেশেন্ট আজকে আসে নাই, পেশেন্টের ছোট ভাই যিনি এসেছেন তার কাছে, তার সাক্ষাৎকার নিব যে পেশেন্ট এখন কেমন আছে এবং তিনি কতটা সুস্থ। পেশেন্টের নাম হচ্ছে জায়েদা, পেশেন্টের নাম হচ্ছে জায়েদা, বয়স হচ্ছে ছাপ্পান্ন। যারা দশ বিশ তিরিশ বছরের পেশেন্টরা আছে যারা ক্যান্সারে আক্রান্ত হয়, তারা মানসিকভাবে দুর্বল হয়ে যায় যে আমরা কি সুস্থ হব। কিন্তু আজকে এখানে একটা জ্বলন্ত প্রমাণ, ছাপ্পান্ন বয়সী একজন মহিলা ফিডব্যাক করেছে। তো তার প্রথম হিস্ট্রিটা আমরা জানবো, সেটা হচ্ছে ওনার ছোট ভাই, আপনার নামটা মানে জায়েদা খাতুনের ছোট ভাই,
আমার নাম মোহাম্মদ জায়দার বড় ছোট ভাই আমি মোহাম্মদ ফন্নু মিয়া,
হ্যাঁ আপনার নামটা বলেন। আপনাদের গ্রাম,
গ্রাম দড়িখসিলা,
ইউনিয়ন,
ইউনিয়ন বল্লা, উপজেলা কালিহাতী, জেলা টাঙ্গাইল।
উপজেলা, জেলা টাঙ্গাইল। আচ্ছা, আপনার বোনের প্রথমে কি সমস্যা হয়েছিল, তারপর এখন পর্যন্ত কেমন আছে একটু বলবেন।
প্রথমে আমার বোনের ওই কিডনির মধ্যে টিউমার ধরা পড়ে।
হুম,
আমরা টিউমার ওই মির্জাপুর কুমেদানি হাসপাতালে অপারেশন করি। অপারেশন করার পরে ওই ওইখানে ওই টিউমারকে বায়োপসি করে। বায়োপসি করার পরে ওনারা ক্যান্সার বলে। তো ওইখান থেকে আমরা জাতীয় ক্যান্সার হাসপাতালে নিয়ে যাই। তো ওইখান থেকে মেডিসিন দেয়। মেডিসিন দিলে পারা খায়, কিন্তু ওইটা খাইলে পারা মানে কোলাইতে পারে না, মানে মুখ গাওটা হয়ে যায়, ঠিক আছে। পরে আবার আমি ওই মোবাইলে
আচ্ছা, ওনার তো রাইট কিডনিটা কেটে ফেলে দেওয়া হয়েছে, একটা কিডনি কেটে ফেলে দেওয়া হয়েছে, তারপরেও কি ক্যান্সার মুক্ত হয়েছেন উনি?
হয় একটা কিডনি কেটে ফেলে দেওয়া হয়েছে। এখন তো আপনাদের ওষুধ খাইয়ে ক্যান্সার মুক্ত
না না, যখন কেটে ফেলে দেওয়া হয়েছিল তখন কি, এটা ফোনটা বন্ধ কর, হ্যাঁ, তখন কি ভালো হয়েছিল, সুস্থ হয়েছিল নাকি আরো ছড়াই গেছিল?
না, তখন বলছে যে সারা শরীরে ছড়াইয়া পড়ছে।
আচ্ছা, সারা শরীরে ছড়াই পড়ছে। এখন তো গত চার মাস ধরে আমাদের এখানে ট্রিটমেন্ট করতেছেন।
পাঁচ মাস পাঁচ মাস
আচ্ছা, পাঁচ মাস। রুগী এখন কেমন আছে আপনার মুখ থেকে?
এখন খুব আল্লাহর রহমতে খুবই সুস্থ।
খুবই সুস্থ, একদম অসুস্থ হওয়ার আগে যেরকম ছিল তেমনই তো।
এক মিনিট আপু, এক মিনিট এক মিনিট
না না এখন অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, এক সেকেন্ড,
অসুস্থ হওয়ার পরে থেকে।
আপনি ওই যে আবার শুরু করবেন, কিডনি যখন ফেলে দেওয়া হয়েছে তখন।
সবাই ভিডিওটা একটু।